অন্ধ অনুকরণ। এক কৃষকের দুটি গাধা ছিল। একদিন ব্যবসার উদ্দেশ্যে কৃষক সফরে বের হল। একটি গাধার পিঠে লবণ ছিল, অন্য গাধাটির পিঠে ছিল রান্নার সরঞ্জাম। গাধা দুটো নিয়ে কৃষক পাশের গ্রামে যাচ্ছিল। পথিমধ্যে লবণ বহনকারী গাধাটি খুব ক্লান্ত বোধ করল। হাঁড়ি পাতিল বহনকারী গাধার চাইতে তার পিঠের ভার ছিল বেশি। পাতিল বহনকারী গাধাটির বোঝা কম হওয়ার কারণে বেশ স্বাচ্ছন্দ্যে ও আনন্দে পা ফেলছিল। লবণ বহনকারী গাধা ক্লান্তি ও গরমের কারণে রাস্তার পাশের খালে একটু গা ভেজাতে চাইল। সে ভাবল, এমনটি করলে প্রচণ্ড উত্তাপে হয়তো একটু শান্তি পাওয়া যাবে। পানিতে নামার পরে তার পিঠে থাকা লবণ অর্ধেক গলে গেল। গাধাটি অনুভব করল শরীরটা আগের তুলনায় বেশ হালকা হালকা লাগছে। শরীরে যেন নতুন উদ্যম ফিরে এসেছে। পাতিল বহনকারী গাধাটি বিষয়টা লক্ষ্য করল। সে দেখল পানিতে শরীর ডোবানোর পরে তার সাথীর হাঁটার গতি বেড়ে গিয়েছে। আগের নির্জীব ভাবটিও আর নেই। আগে পিছে কিছু না ভেবেই সে পানিতে লাফ দিল। নামার সাথে সাথে হাঁড়ি পাতিলগুলো পানিতে ভরে গিয়ে তার পিঠের বোঝা কয়েক গুণ হয়ে দাঁড়ালো। পানি থেকে উঠে হাঁটার জন্য পা বাড়ালে সে অনুভব করল তার পিঠে যেন কয়েকশো পাথর চাপিয়ে দেয়া হয়েছে। সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করার পরেও সে তার পা তুলতে পারছে না। পিঠের বোঝার কারণে তার মনে হতে লাগলো তার পিঠ ভেঙে দু টুকরো হয়ে যাচ্ছে। শিক্ষা: কাউকেই অন্ধ অনুকরণ করা উচিত নয়। চিকিৎসকেরা যদি সবাইকেই একটি ঔষধ দিয়ে চিকিৎসা করত, তবে সবাই মারা যেত। একজনের ঔষধ আরেকজনের জন্য বিষ হতে পারে। একটি খাবার কারো জন্য খুবই উপকারী হতে পারে, পক্ষান্তরে একই খাবার আরেকজনের মৃত্যু ডেকে আনতে পারে। আরেকজনের কাছ থেকে সমাধান নেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন তার সমস্যা আর আপনার সমস্যা একই নাকি ভিন্ন।